জামাত ইসলামী সম্পর্কে বলা হলো এই দলটি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এদেরকে রাজনীতি করতে দিলে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বাংলাদেশকে এরা পাকিস্তান বানায় ফেলবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই 54 বছরে বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা পাকিস্তানের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছে? বাংলাদেশের একটি রাষ্ট্রীয় অথবা ব্যক্তিগত কোনো টাকা জামাত ইসলামের কোনো নেতা কর্মী পাকিস্তানে প্রেরণ করেছে? বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা কর্মী বিদেশে পাড়ি জমিয়েছে? আমাদের শেখ হাসিনা এত প্রতাপশালী প্রধানমন্ত্রী, তিনি পলায়ন করবেন না। আর কে কি বলল, এই বাচ্চাদের ভয়ে তিনি দেশ ছেড়ে পলায় চলে গেলেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স 54 বছর। এই 54 বছরে আওয়ামী লীগ 5 বারের অধিককাল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, বিএনপি 3 বারের অধিককাল রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি 2 বার এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যায় নাই। কিন্তু এই তিনটি প্রধান রাজনৈতিক দল যারা 54 বছর রাষ্ট্র চালালো, রাষ্ট্র পরিচালনা করার পরে আজকে বাংলাদেশের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস লেখা হচ্ছে, অর্থনৈতিক বুলেটিন বের হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে এমপি মন্ত্রী হয়ে বাংলাদেশের জাতীয় সম্পদ টাকা পয়সা বিদেশে তারা পাচার করেছে। শুধু 2-1 হাজার 2-1 কোটি টাকা নয়, আপনারা গত এই ভাষণের আগের ভাষণে আপনারা শুনেছেন, আওয়ামী লীগের একজন এমপি, একজন নেতা তার ছেলেকে বিদেশে পড়িয়েছে এবং প্রত্যেক সেমিস্টারে 3 মাস 4 মাস পর পর এক এক সেমিস্টারে 450 কোটি টাকা এই ছেলের সেমিস্টারের জন্য পাঠাইছে, বেতন সেমিস্টার। তো এই সেমিস্টারও শেষ হয় না, ছেলের পড়াও শেষ হয় না। তাহলে একজন ব্যক্তি 4 মাস পর পর 450 কোটি টাকা যদি বিদেশে পাঠায়, বিগত 15 বছরে একজন ব্যক্তি কত শত কোটি টাকা বাংলাদেশের টাকা, জনগণের টাকা, আবার আপনার টাকা বিদেশে প্রেরণ করেছে। বাংলাদেশ আজকে তৃতীয় বিশ্বের দরিদ্রতম দেশ, যাদের পার ক্যাপিটাল ইনকাম সবচাইতে নিম্ন পর্যায়ে। সেই দেশে নেতৃবৃন্দ, রাজনৈতিক এমপি, মন্ত্রী, আমলা যারা মালয়েশিয়া আমিও গিয়েছি, যান বেগম পাড়ায় যা দেখবেন বাংলাদেশের এমপি, মন্ত্রী, আমলাদের বাড়ি। আমেরিকা, কানাডায় যান, যা দেখবেন বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের বাড়িঘর। আপনার দুবাই, কাতারে যান, দেখবেন বাংলাদেশের নেতৃবৃন্দের বাড়িঘর। আর বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র সিলেটের পাশে আসাম, ত্রিপুরা থেকে শুরু করে এদিকে মাদ্রাজ, চেন্নাই, উড়িষ্যা পর্যন্ত বর্ডারের চতুর্পাশে শুধু আওয়ামী লীগ নেতা কর্মীরা বাড়ি করেছে। যার বাস্তব প্রমাণ 5ই আগস্টে শেখ হাসিনা সরাসরি দিল্লিতে যা উঠলেন এবং তার নেতৃবৃন্দ, পাবনারও অনেক নেতৃবৃন্দ কলকাতা, দিল্লিতে তারা বসবাস করছে। অথচ এই 54 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বলা হলো এই দলটি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এদেরকে রাজনীতি করতে দিলে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বাংলাদেশকে এরা পাকিস্তান বানায় ফেলবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই 54 বছরে বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা পাকিস্তানের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছে? বাংলাদেশের একটি রাষ্ট্রীয় অথবা ব্যক্তিগত কোনো টাকা জামাত ইসলামের কোনো নেতা কর্মী পাকিস্তানে প্রেরণ করেছে? বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা কর্মী বিদেশে পাড়ি জমিয়েছে? আমাদের শেখ হাসিনা এত প্রতাপশালী প্রধানমন্ত্রী, তিনি পলায়ন করবেন না। আর কে কি বলল, এই বাচ্চাদের ভয়ে তিনি দেশ ছেড়ে পলায় চলে গেলেন। আমরা বিগত 15 বছরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলাম। এই সময় আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো, কাউকে জেলখানায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো, জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হলো, আমাদের প্রতীক বাতিল করা হলো, আমাদের বিরুদ্ধে সারা বাংলাদেশে 7.5 লক্ষ মামলা দেওয়া হলো। পাবনাতে আমাদের বিরুদ্ধে 750 মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া হলো। আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পাবনা জেলা সহ সারা বাংলাদেশের জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার লক্ষ নেতাকর্মী জেল খাটলেন, কিন্তু কখনো বাতিলের কাছে মাথা নত। জামাত ইসলামীর নেতা আমিরে জামাত অধ্যাপক গোলাম আজমকে জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। নায়েবে আমির মাওলানা আব্দুস সুবহান, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা AKM Yusuf, অধ্যাপক নাজির আহমদ, এই শীর্ষ নেতাদেরকে বিনা চিকিৎসায় জেলখানায় শেখ হাসিনা ফ্যাসিস্ট তাকে হত্যা করেছে।
আমাদের আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, কেন্দ্রীয় নেতা আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী সহ এদের সবার ফাঁসি কার্যকর করা হয়েছে। আমাদের কাছে প্রস্তাব এসেছিল সরকারের পক্ষ থেকে, আপনার রাজনীতি করবেন না, মুচলেকা দেন অথবা বিদেশে চলে যাবেন, আপনাদের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, আপনাদের ফাঁসি দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে, এই মুচলেকাটুকু দেন। সারা বাংলাদেশে আমিরে জামাত থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল অথবা কেন্দ্র কর্ম পরিষদ, নির্বাহী পরিষদ বা কোনো শুরার সদস্য, মাঠ পর্যায়ে দ্বীপচরের একজন কর্মীও কখনো বাতিলের কাছে মাথা নত করে নাই। ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমরা জানি সত্য এসে যাবে, মিথ্যা বিতাড়িত হবে, আর সত্যের জয় অবশ্যম্ভাবী, সত্য বিজয় হবেই, এ সত্যকে কখনো ঠেকানো যাবে না। আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গত মাসে ইউরোপীয় ইউনিয়নের 27টি রাষ্ট্র আমির জামাতকে আমন্ত্রণ জানিয়েছিলেন ইউরোপ সফর করার জন্য। আমির জামাত নায়েবে আমির ইউরোপ সফর করেছেন। চীন 5ই আগস্টের পরে জামাত ইসলামী সহ ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি জেনারেল সহ 15 জনকে দাওয়াত দিয়েছিল। এই প্রথম কোনো কমিউনিস্ট রাষ্ট্র জামাত ইসলামীকে রাষ্ট্রীয় অতিথি করে চীনে সফর করিয়েছেন। জামাতের কেন্দ্রীয় কার্যালয় জাতিসংঘ থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রের ফার্স্ট সেক্রেটারি অথবা রাষ্ট্রদূত তারা নিয়মিত আসেন যে আগামী দিনের বাংলাদেশ আপনারা দায়িত্ব নেন এবং আপনারাই এই দেশটাকে গড়তে পারবেন। বিগত 54 বছরে প্রধান তিনটে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা দুর্নীতি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ, বিদেশে পাড়ি জমানো, রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করা, মিথ্যা মামলা দেওয়া, ভোট কারচুপি করা, জনগণের ভোট অধিকার প্রয়োগ করা, ব্যাংক ডাকাতি করা, জনগণের ভোট অধিকার হরণ করা, এই জাতীয় কাজ ছাড়া বিগত 54 বছরে তারা তেমন কিছু করতে পারে নাই। সংগ্রামী এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতির সামনে 41 দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে এবং 11টি মোটা দাগে সংস্কার প্রস্তাব পেশ করেছে, যেটা সকল